Hey everyone, good afternoon. এখন ঘড়ির কাঁটা 12:30টার ঘরে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। স্নান এখনও কমপ্লিট হয়নি, দেখে বুঝতেই পারছো সকালের গেটআপেই রয়েছে। স্নান কমপ্লিট করিনি, স্নান করব। আর তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বিয়ের 10-12 দিন আগে আমার ননদের বিয়ে হয়েছিল, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বিয়ে হয়েছিল, টিনা। তো ও আজকে বাড়ি, মানে আজকে না, গত পরশু দিনকে বাড়িতে এসছে। তো আজকে সবাই মিলে ও, আমি, বাবা, মা, আমার বর সবাই মিলে একসাথে আজকে লাঞ্চ করব। তো তার জন্য কি কি প্রিপারেশন হয়েছে, লাঞ্চের জন্য কি কি মেনু হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। সো ভিডিওটা একদম স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আর আজ কি জানো তো, আজকে হচ্ছে আমাদের 1 মান্থ অ্যানিভার্সারি। আজকে 10th of January, আগের মাসে 10th of December আমাদের বিয়ে হয়েছিল। তো দেখতে দেখতে একটা মাস কিভাবে কেটে গেল, এভাবে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 25 বছর, 50 বছর, কত বছর যে কাটিয়ে দেবো মানে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আজকে 1 মান্থ অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি আমাদের। তো জানি না কীভাবে সেলিব্রেট করবো, তবে ইচ্ছে হচ্ছে ছোট্ট করে একটু সেলিব্রেশন করার। তো দেখা যাক কতদূর কী করতে পারি। বাট আগে দুপুরের লাঞ্চটা তো আমার ননদের সাথে আগে কমপ্লিট করি।
আজকে দুপুরে লাঞ্চের জন্য হবে হচ্ছে ফ্রাইড রাইস। তার জন্য এখানে চাল ভেজানো রয়েছে। আর এখানে সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম। এখানে মাংসের জন্য আলু ছাড়িয়ে নিয়েছি, আর মটরশুঁটি আছে, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে মাংসেতে আদা, পেঁয়াজ, রসুন যেটা যায় মশলা, সে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু মা পুজো দিয়ে এসে রান্নাটা বসালেই হয়ে যাবে। বলতে বলতেই রান্নাও প্রায় কমপ্লিট। বলতে বলতে তো রান্না হয় না, একটু টাইম তো লাগে। ফ্রাইড রাইস কমপ্লিট, আর এই যে চিকেনের গরম গরম আলু দিয়ে কষা, ওফ জাস্ট ফাটাফাটি কিন্তু লাগছে। মা সবার বাটিতে তুলছে এক এক করে, সবার রাইস টাইস সব বেড়ে দিল, সমস্ত কিছু কে করেছে জানো? আমাকে তো হাতই লাগাতে দিল না আমার ননদ। টিনাই সব কিছু টেবিলে গুছিয়ে গাছিয়ে, ওই দেখো গুছিয়ে গাছিয়ে হাত ধুচ্ছে। আর এই দেখো সব এখানে ও রেডি করে দিচ্ছে আস্তে আস্তে সমস্ত কিছু। আমাকে বলছে বৌদি তুমি বসো, আমি করছি, তোমাকে কিছু করতে হবে না। সে কিছুতেই করতে দিচ্ছে না। যাই হোক, আমি বললাম ঠিক আছে চলো, ননদের সার্ভ করছে তো ঠিক আছে, একটু সাজিয়ে গুছিয়ে দিই। আর আমার ননদ রান্না করেছিল মোচার তরকারি, আর ওই দেখো বাটা মাছের সর্ষে বাটা। তো শুনেছি আমার ননদের হাতের রান্নাও কিন্তু ভীষণ সুন্দর। আজকে টেস্ট করে দেখবো যে কতটা সুন্দর ও রান্নাটা করেছে। আর আমিও বলার অপেক্ষায় রয়েছি যে কখন বলবো যে না, তোমার মোচার তরকারি আর সর্ষে বাটাটা কিন্তু দারুণ হয়েছে। আর এত ছুটে ছুটে কাজ করে যে মেয়েটা বেড়াচ্ছে না, কি বলবো, এটা দেওয়া ওটা দেওয়া, ওই সমস্ত কিছু আমাদের খাবার দাবার সব এখানে এই দেখো টেবিলে সমস্ত কিছু সার্ভ করলো। ওর দাদারটা, ওটা আমার বরের, মানে ওর দাদারটা, আমারটা, এই যে আমার মাংসের বাটি, সব কিছু নিজের হাতে গুছিয়েছে, শুধু মা বেড়ে বেড়ে দিয়েছে। আর এই যে ও টিনারটা।
তো চলো আজকে দুপুরের লাঞ্চটা করে নিই। গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো, এখন গুড নাইটই বলি কি গুড মর্নিং বলবো, এখন অলরেডি 12টা ক্রস করে গিয়েছে। আর সেই দুপুরবেলা দেখা হয়েছিল লাঞ্চের টাইমে, আর এখন রাত্রের ডিনার ফিনার করে এই যে ঘরের মধ্যে বসে রয়েছে, এখন শোয়ার প্রিপারেশন নিচ্ছি। জাস্ট এবার বডিটা ফেলে দেবো বিছানায়, তাহলেই হয়ে যাবে। আর আজকে হচ্ছে আমাদের, মানে আজ নয় গতকাল ছিল, 10 তারিখে ছিল জানুয়ারির, আমাদের হচ্ছে 1 মান্থ ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমার কি বলবো, মিস্টার কিছুই আমাকে দিল না, কোথাও একটু ঘুরতেও নিয়ে গেল না, বললো নিয়ে,
পয়সা নেই বলে দিতে পারিনি।
বলছে পয়সা নেই বলে দিতে পারিনি, কোথাও নিয়ে যায়নি আমাকে, বললো পয়সা নেই তাই ঘুরতে নিয়ে যায়নি। অথচ কি 500 টাকার তেল ভরে আনলো গাড়িতে, আমাকে একটু নিয়ে গেল না।
তা গাড়িতে তেল না থাকলে গাড়ি চলবে? গাড়ি তো বাড়িতে পড়ে থাকবে। তাহলে গাড়িতে তেল না ভরে তাহলে থাক, তোমাকে আগে বলতে পার তেল বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিয়ে আমাকে নিয়ে ঘোরাও।
হ্যাঁ, দিয়ে হেঁটে হেঁটে ঘোরো। তেল।
না কেন তেল বিক্রি করে আমাকে ঘোরাও না। অবশ্য আজকে 7টা বেজে গিয়েছিল, হ্যাঁ চা খেতে খেতে ও বলেছিল যাওয়ার কথা, কিন্তু এত ঠান্ডা পড়েছে না, কাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে আমি জানি না, বাট আমাদের এখানে শান্তিপুরে ভীষণ ঠান্ডা পড়েছে, বাইরে বেরোলেই ঠান্ডা লাগছে, আর বাইকে গেলে তো হু হু করে ঠান্ডা লাগবে।
হুম, বলেছিলাম আমি।
ও গিয়ে ঘুরে এসছে। আমাদের শান্তিপুরের লাইব্রেরিতে পুষ্পমেলা হচ্ছে, কাল থেকে শুরু হয়েছে। ও আজকে আমাদের এখানে জলি মুখার্জি এসেছিলেন, তো আমি ফোনে দেখলাম ইউটিউবে, আর টিভিতেও হচ্ছিল, মা ওই ঘরে দেখছিল, ও দেখে এসছে সামনাসামনি গিয়ে গান হচ্ছিল।
ভালো লাগলো বেশ, জলি মুখার্জি গান করছে। আমি দেখে এসেছি সামনাসামনি গিয়ে।
ভালোই হয়েছে আজকে প্রোগ্রামটা, আমিও দেখেছি, মানে একটু একটু করে দেখেছি, পুরোটা দেখিনি।
হুম। তারপর আবার মালাই চা খেলাম
হ্যাঁ আবার সেই মালাই চা খেতে গিয়েছিল স্টেশনের ওখানে।
বাইপাসে।
বাড়ি আসলো 10:30টার সময়, আর তারপরে খাওয়া দাওয়া করতে করতে এই, আর এতক্ষণ বসে বসে গল্প করছিলাম, মানে ভীষণ হাসাহাসি করছিলাম, সারাদিন অত হাসতে পারি না তো এই রাত্রিবেলায়।
সারাদিন ঠিক মতন কথাই হয় না।
হ্যাঁ কথাই হয় না, সকাল কথা হয় না বলাটা ভুল, কথা হয় কিন্তু এই, হ্যাঁ হয় না।
ওই মানে আর কি সেরকম ভাবে কথাবার্তা কিছু হয় না, হয়তো দরকার যেটুকুনি প্রয়োজন ডাকলাম, ইয়ে করলাম, এটুকুনি কথা, আর থেকে বেশি কিছু কথাবার্তা হয় না।
হুম হুম।
তা সেই সব কথাবার্তা কমপ্লিট টমপ্লিট করে এখন
আর কথার থেকে বেশি হেসেছি, মানে এটা ওটা সেটা নিয়ে ভীষণ হাসি হয়েছে।
হুম হুম
তো যাই হোক,
তারপরে এখন ঘুমাবো, ঘুম পাচ্ছে খুব।
আমাকে একটা উইশ করো।
Happy married anniversary, 1 month.
happy, হ্যাঁ 1 month, wish you very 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 happy marriage anniversary to you too. এটা হচ্ছে বিলেটেড, ঠিক আছে, এখন 12টা 10-15 বোধহয় বাজে, তো এটা বিলেটেড।
না, আজকে বাংলার ডেট।
আজকে বাংলার ডেট না, বাংলার ডেট গত পরশু দিন চলে গেছে। বাংলার ডেট তুমি এখন দেখছো? দেখেছো? তাহলে দেখো কিরকম মন, কিরকম মন।
ও, ভুলে গেছিলাম।
আজকে সকালেও মনে নেই ওর, আজকে দুপুরবেলা মনে পড়েছে, আজকে সকালেও মনে নেই, আমার কাল থেকেই মনে ছিল।
দুপুরবেলা মনে পড়েছে। 10 জানুয়ারি আজকে, মানে আর কি দুপুরবেলা মনে, বাট আমি এখনো সূর্যোদয় না হলে 10 জানুয়ারি ধরবো।
আজকে 11th জানুয়ারি। ও আচ্ছা ঠিক আছে, তুমি ধরো, আমি তো ধরছি না।
যাই হোক,
ওকে, চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
হ্যাঁ তো চলো, খাওয়াটা বেশি হয়ে গেছে আজকে। রাইস চিকেন আমার তো ভীষণ ভালো লাগে, তো খাওয়াটাও বেশি হয়ে গেছে। রাত্রেবেলাও রাইস অনেকটা ছিল, ওই দিয়ে সবার হয়ে গিয়েছে। গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের নেক্সট একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night once again.